বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো rcb কে নিয়ে। পাঞ্জাবকে উড়িয়ে 9 বছর পর ফাইনালে বেঙ্গালুরু। 18 ট্রফি থেকে এক ম্যাচ দূরে কোহলি, হেরেও সুযোগ আছে শ্রেয়াসদের। 9 বছর আগে অধিনায়ক কোহলি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে ipl-এর ফাইনালে তুলেছিল, কিন্তু ট্রফি জিততে পারেনি। এইবারে আবারও সুযোগ এসেছে, তবে অধিনায়ক নয়, ব্যাটার কোহলির সামনে ট্রফি জয়ের সুযোগ। তো দেখা যাক কি হয়। এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায় এবং ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ট্রফি থেকে এক ম্যাচ দূরে রয়েছে virat কোহলিরা। 9 বছর আগে virat কোহলি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে ipl-এর ফাইনালে তুলেছিল, কিন্তু ট্রফি জিততে পারেনি। এবার আবার সেই সুযোগ এসেছে, তবে অধিনায়ক নয়, virat কোহলির সামনে ট্রফি জয়ের সুযোগ আছে। আরেকটি ম্যাচ জিতলে 18 নম্বর ipl-এর ট্রফি।